যাই নামাজটা বিছাইয়া আল্লাহর দরবারে ডাক দিয়ে কয়, ও দয়ার মালিক, গুনাহ করে ফেলছি রে আল্লাহ, আর গুনাহ করব না গো আল্লাহ। একবার চিৎকার দিয়ে জোরে বলি না আল্লাহ, আরেকবার চিৎকার দিয়ে বলি না রে ভাই আল্লাহ। এরপর সালাবা ডাক দিয়ে কয়, ও দয়ার মালিক, আয় আল্লাহ, গুনাহ করব না গো মাওলা, ও মাওলা তুমি আমারে মাফ করিয়া দাও। সালাবার কান্না আমার মাওলা শুনে শুনে কবুল করিয়া নিছেন তাওবা। জিবরিলকে ডাক দিয়ে কয়, জিবরিল যাও যাও আমার বন্ধুর কাছে মেসেজ পাঠায়া দাও। আমার বন্ধুকে ডাক দিয়ে কও, ও পয়গম্বর, আমার আল্লাহ সালাবার তাওবা কবুল করিয়া নিছেন। সালাবা যেখানেই থাকে না কেন সালাবাকে ডেকে আপনার কাছে হাজির করেন। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এরে সাপাহারের মুসলমান, ও নওগাঁর যুবক, আমার আল্লাহ তাআলা কত দয়ার রহমান, আমার আল্লাহ তাআলা কত রহমান। ডাক দিয়ে বলবেন, হুজুর, ও যুবক ভাই, আমিও যেই তো যুবক আপনাদেরকে বারবার বলছি জন্য ডাক দিয়ে বলুন, হুজুর গুনাহ তো অনেক করে ফেলেছি, আমাদের জন্য ক্ষমা আছেনি? আমার আল্লাহ তাআলা কোরআন ডাক দিয়ে কয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা ডাক দে, গো বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যত গুনাহ করো না কেন, তুমি আমি আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করিয়া দিব। ও যুবক ভাই, যেখানে আমার রব সুযোগ দিয়েছেন, দেরি করা চলবে না। আমরা সময় থাকতে আল্লাহর কাছে হাজিরা দিয়া আমরা আল্লাহর দরবারে তাওবা করিয়া নেই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি, অবশ্যই আল্লাহ পাক আমাদের জন্য সফল কামের ব্যবস্থা করিয়া দেবে।
এরে নবীর উম্মতের দল, ওই যে সাহালাবা আমার পয়গম্বর, আসো আবু বকর কোথায়, ও আমার সাহাবারা কোথায়? যাও যাও, আর দেরি করা চলবে না, যাও যাও, তোমরা দ্রুত সালাবা কোথায় আছে তালাশ করে আমার দরবারে হাজির করিয়া লও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, এরপরে সাহাবীরা পাগল হয়ে গেল, সালাবা কোথায়? তালাশ করতে করতে এক পর্যায়ে মদিনার উঁচু পাহাড়, মানুষদের কাছে বলি, ও ভাই, সালাবা নামে তোমরা কেউ কাউ কেউ দেখেছো নাকি? মানুষটা ডেকে ডেকে বলে, সালাবা নামে চিনি না, তবে ওই যে পাহাড়ের উপর একজন পাগল প্রতিটা রাত্রিবেলায় এমন কান্না করে, তার কান্নার আওয়াজ এত বেকুট, তার কান্নার আওয়াজের কারণে আমরা ঘুমাইতে পারি না। আরে মুমিনের দল, এরপর আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবার কাছে হাজির। সালাবাকে ডাক দিয়ে কয়, সালাবা চলো চলো, আমার পৈগম্বর তোমারে আমার পৈগম্বরের কাছে হাজির করতে বলেছে।